দেখো, আজকে আমি বলছি বন্ধনী সম্পর্কে। আমি বাংলায় বন্ধনী, ইংরেজিতে বার ব্র্যাকেটস বলা হয় বন্ধনীকে, সেটাও লিখে দিয়েছি। এবারে আমরা জানব বন্ধনী কয় প্রকার ও কী কী। দেখো, বন্ধনী চার প্রকার, যথা ওয়ান হচ্ছে কি না রেখা বন্ধনী বা রৈখিক বন্ধনী। দেখো, আমি এই রৈখিক বন্ধনী চিহ্নটাও এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তারপরে দেখো, দ্বিতীয় নম্বর হচ্ছে কি প্রথম বন্ধনী বা লঘু বন্ধনী। দেখো, আমরা প্রথম বন্ধনীকে আমরা লঘু বন্ধনী নামেও কিন্তু জানি। আমি দিয়ে দিয়েছি প্রথম বন্ধনী চিহ্নটা। দ্বিতীয় বন্ধনীকে আমরা কি বলবো? ধনুর বন্ধনী, ঠিক আছে? দেখো, দ্বিতীয় বন্ধনী চিহ্নটাও দিয়ে দিয়েছি। এটা এই চিহ্নটা থাকা মানে এটা বুঝে নিতে হবে এটা দ্বিতীয় বন্ধনী। দ্বিতীয় বন্ধনীকে আরেকটা নামে জানি, সেটা হচ্ছে ধনুর বন্ধনী। তৃতীয় বন্ধনী বা গুরু বন্ধনী। দেখো, তৃতীয় বন্ধনী নাম দিয়ে দিয়েছি। ওর ইংরেজিতেও এই বন্ধনীগুলোকে কী কী নামে জানি, এটাও আমি লিখে দিয়েছি। দেখো, একটা গণিতের মাধ্যমে আমি বুঝিয়ে দিব কীভাবে প্রথম বন্ধনী, রেখা বন্ধনীর কাজ, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনীর কাজ হচ্ছে। দেখো, এখানে দেখো, উপরে আমি বলেছিলাম এই চিহ্নটা দেখো, এটা হচ্ছে রেখা বন্ধনী। দেখো, এখানেও রেখা বন্ধনী দিয়েছি। প্রথমে রেখা বন্ধনীর কাজ করেছি, ঠিক আছে? রেখা বন্ধনীর কাজ করে আমি রেখা বন্ধনীকে অপসারিত করে দিয়েছি। তারপরে দেখো, রেখা বন্ধনী চলে যাওয়ার পর এখন প্রথম বন্ধনীর কাজ করেছি। প্রথম বন্ধনীর কাজ করার পর প্রথম বন্ধনীকে আমি অপসারিত করে দ্বিতীয় বন্ধনীর কাজ করছি, ঠিক আছে? তাহলে প্রথম বন্ধনী তো এখান থেকে প্রথম বন্ধনী অপসারিত করে দিয়েছি। তারপর এখান থেকে দ্বিতীয় বন্ধনী আছে, দেখো, এখানেও দ্বিতীয় বন্ধনী অপসারিত করে দিয়েছি। তাহলে কীভাবে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর কাজ হয়েছে আমি অঙ্কের মাধ্যমে দেখিয়ে দিয়েছি।